কলকাতার দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে উদ্বোধন হলো B and B Biryani and Beyond. এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেত্রী রূপসা সহ বারুইপুরের পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা গৌতম দাস এবং আরও অন্যান্য ব্যক্তিগণ।
এই ভেঞ্চারটা আমার এসেনশিয়ালি সুস্মিতার, আমার ওয়াইফের। এবার শখ ছিল যে ভালো বিরিয়ানি বানিয়ে লোকজনকে কাছে পৌঁছে দেওয়া। প্রচেষ্টাটা ন মাস আগে শুরু করেছিলাম ক্লাউড কিচেন দিয়ে মহামায়াতলাতে। টেলিগ্রাফ বা যারা নাকি আমাদের কাস্টমার ছিলেন তাদের প্রশংসা এবং তাদের সাপোর্টে আমার মনে হয় যে আমরা কিছুটা ভালো কাজ করতে পেরেছি। এবার সেটার ভিত্তিতে বারুইপুরের লোকের কাছ থেকে আমাদের প্রচুর অনুরোধ বা নিমন্ত্রণ এসছে যে আপনারা আমাদের এখানে আপনাদের বিরিয়ানি নিয়ে আসুন, কারণ সুইগি জোম্যাটোতে আপনাদের বিরিয়ানি আসতে গেলে প্রচুর খরচা সাপেক্ষ ব্যাপার। তো আমরা সেই দিক থেকে ভেবে আমরা ভেবেছি যে বারুইপুরের লোক মানুষের কাছে যদি পৌঁছানো যায়, তো সেটার ভিত্তিতেই আমরা এটা শুরু করেছি। এবার দেখা যাক আজকে উদ্বোধন, বাকি লোকেদের নিশ্চয়ই আমাদের সাপোর্ট করবেন এবং আমরা আশা করি ভালো বিরিয়ানি আপনাদের কাছে পৌঁছতে পারবো।
কলকাতা থেকে অমিতাভ চক্রবর্তীর রিপোর্ট, big news বাংলা।